বর্তমান দুনিয়াতে আমার জানা মতো একমাত্র কওমি মাদ্রাসা আল্লাহর দৃষ্টিতে আলিম বানাতে চায়। রাখেন, ঠিক পরে কইবেন, আগে বুঝালন কেমনে। আমার জানা মতো একমাত্র কওমি মাদ্রাসার ছাত্ররা এলিম মতো আমল না করলে বিচার করা হয়। কওমি মাদ্রাসা ছাড়া দুনিয়ার আর কোথাও ছাত্র এলিম হিকে, আমল না করলে কোনো শাসন নাই। এলিম হিকে না হিকলে শাসন আছে, আমল না করলে শাসন নাই। এলিম না শিখলে যেমন শাসন, আমল না করলে তেমন শাসন আছে একমাত্র কওমি মাদ্রাসায়। কিসের প্রমাণ? এরা আল্লাহর দৃষ্টিতে আলিম বানাতে চায়। কথাটা বুঝাইতাম পারলাম নি আপনারারে? তো আল্লাহর দৃষ্টিতে যারা আলিম হবে, এরাও কি বেনামাজি হতে পারবে? আল্লাহর দৃষ্টিতে আলেম হবে যারা, এরাও সুদখুর হতে পারবে, ঘুষখোর হতে পারবে? পারবে না। এরা মিথ্যাবাদী হতে পারবে? পারবে না। এরা মিথ্যা মামলাবাজ হতে পারবে? পারবে না। তো এই সমস্ত আলিমদেরকে আল্লাহ হাশরের মাঠে বলবেন, তোমরা জান্নাতে যাও। হাদিস শরীফের আল্লাহর রাসূল আরো বলেন, আল্লাহর হুকুমে আলিমগণ যখন হাশরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবেন, যাবেন কোথায়? যার যার জান্নাতে, যার যার জান্নাতে রওনা হবেন, তখন একদল গুনাহগার মুসলমান তাদেরকে পিছন থেকে ডাকবে, ডেকে ডেকে বিভিন্ন প্রমাণের দ্বারা দাবি করবে যে দুনিয়াতে আমি আপনাকে মহব্বত করতাম। রাসূল উদাহরণ দিয়ে বলছেন, এক ব্যক্তি একজন আলিমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডেকে বলবে, হুজুর, দুনিয়াতে আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। আপনারা বলেন তো, একজন সাধারণ মুসলমান একজন আলেমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? মহব্বতের কারণে। এক গ্লাস পানি পান করাতে কত টাকা লাগে? 1 টাকাও না। কিন্তু কেন পান করাইলো? মহব্বতের কারণে। এই মহব্বতের দাম লাখ টাকাও না, জান্নাত হইল এই মহব্বতের দাম। দুইটা জিনিস, একটা হইলো এক গ্লাস পানির দাম কত, আর একটা হইলো মহব্বতের দাম কত। এক গ্লাস পানির দাম 1 টাকাও না, কিন্তু মহব্বতটার দাম জান্নাতের মূল্যের সমান। আলেমকে মহব্বত করার মূল্য কত একটু পরে পরিষ্কারভাবে বলতে। আমাদের বর্তমান সমাজে এমন কিছু আলেম বাইরিছে যারা বলে, আমারে যদি মহব্বত করো তোমরা, তাহলে 1 ঘন্টা ওয়াজ করবো, 1 লাখ টাকা দিলাও। ইতানি আল্লায় হিকাইছইন, আল্লাহর রসুলে হিকাইছইন? আল্লায় কোরআনো বারবার, বারবার, বারবার সমস্ত নবীগণের চরিত্র বর্ণনা করে বলছেন, সমস্ত নবীগণের একটা স্লোগান ছিল কি? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ।
সমস্ত নবীগণের প্রতি আল্লাহর নির্দেশ ছিল, সমাজের মানুষকে যে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত দিবে তোমরা, এদেরকে বলে দিও, তোমাদের কাছে টাকা পয়সা চাই না, আমি তোমাদের দাওয়াতের বিনিময়ে আল্লাহর কাছে চাই। এই চরিত্র কোন কোন নবীর ছিল? মানুষরে দ্বীনের দাওয়াত দিয়া টাকা না চাওয়া, এই চরিত্র ছিল সমস্ত নবীর। কাজেই দাওয়াতের বিনিময়ে যারা টাকা চায়, এরা সমস্ত নবীর চরিত্র থেকে বঞ্চিত। এখানেও পরিষ্কার হয়ে যায় দিনদার আলিম আর দুনিয়াদার আলিমের পরিচয়। দিনদার আলিম আর দুনিয়াদার আলিমের পরিচয়। দিনদার আলিম মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। দুনিয়াদার আলিমও মানুষকে দ্বীনের দাওয়াত দেয় পকেট গরম করার জন্য। আমরার দেশে একটা আঞ্চলিক ভাষায় একটা কথা কয়, মুর্দা বেহেশতো যাউক আর দুজখো যাউক, আমার আলুয়া রুটির দরকার। মানুষ জাহান্নাম থেকে বাঁচার পথে চলুক আর না চলুক, আমার 1 লাখ টাকার দরকার। বলেন, এই চরিত্র যারার, এরা দিনদার আলিম না দুনিয়াদার আলিম? দুনিয়াদার আলিম। এই দুনিয়াদার আলিমরা একটা কথা বার করছে, কয়, "আমারে মহব্বত করো যদি 1 লাখ টাকা দিলাম।" <laughs> আল্লাহর রসুলে কইন, 1 লাখ টাকা দিয়া আলিমরে মহব্বত করা লাগে না, এক গ্লাস পানি যথেষ্ট। সাব অকল, আপনারারে কথা আমি বুঝাইতাম পারতেছি নি? 1 লাখ টাকা দিয়া আলিমরে মহব্বত করা লাগে না, এক গ্লাস পানি যথেষ্ট। হ্যাঁ, হ্যাঁ, এক গ্লাস পানি যথেষ্ট। আলিমরে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না, এমন একটা অন্তর লাগে যে অন্তরে বুঝবে যে এরা নবীগণের কাজ করে। এই রকম অন্তরের দরকার, টাকা পয়সার দরকার নাই। তো আল্লাহর রসুল বলেন, একজন আলিম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে একজন গুনাগার মুসলমানে ডাকিয়া কইব, "হুজুর, দুনিয়াতে আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম, কারণ আপনার সাথে আমার মহব্বতের সম্পর্ক ছিল, কিন্তু আমার গুনার কারণে আজকে আমাকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ হুকুম দিয়া দিছে।" এইভাবে আরেকজন আলিমকে পিছন থেকে ডাকবে আর বলবে, "হুজুর, দুনিয়াতে আমি আপনাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করিয়া দিছিলাম।" কউক্কা সাব অকল, পুকুর থেকে এক বদনা পানি উঠাইয়া হুজুরের সামনে উজুর লাগি দিতে কয় হাজার টেকা লাগে? তাহলে আলিমকে মহব্বত করতে লাখ টেকা লাগে, ইটা আলিমের কথা না জালিমের কথা? ইসব কথা যেতায় কয়, ইটা আলিম না, ইটা জালিম। কইব, আল্লাহর রসুলে ফরমাইন, কইব, "আমি আপনারে এক বদনা উজুর পানির ব্যবস্থা করিয়া দিছিলাম, কিতার লাগি? আপনারে মহব্বত করতাম, ইতার লাগি। কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লায় হুকুম দিলাইছইন আমারে জাহান্নামো যাইতাম।" আল্লাহর রসুলে ফরমাইন, ইসব কথা হুনিয়া আলিম অকল যে যাওয়াত আছলা কই, যার যার জান্নাতো, নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন। তারা ভাববেন, আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা। এই দরদ মাখা অন্তর যাদের, যে আলিমদের আছে, এরাই সত্যিকারের ওয়ারাসাতুল আম্বিয়া।
আলিমগণকে নায়েবে নবী কয়, দুনিয়াদার আলিমকে না দিনদার আলিমকে? বলেন, দিনদার আলিম পকেট গরমের উদ্দেশ্যে দাওয়াতের কাজ করে না মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার উদ্দেশ্যে? জাহান্নাম থেকে বাঁচাবার উদ্দেশ্যে। এই সাধনা হাশরের মাঠেও করব। এরা কইব, "আমার জান্নাত তো পরে যাই, শেষ চেষ্টা কইরা দেখি লোকটারে জাহান্নাম থাকি বাঁচানি যায় কিনা।" এই বলে আলিমগণ দাঁড়াবেন, দাঁড়াই আল্লাহকে বলবেন, "আল্লাহ, এই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো, এই জন্য আমারে এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই কইছে, আমাকে মহব্বত করতো, এই জন্য আমাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল।" তখন আল্লাহ বলবেন, "আলিমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিলাইছি জাহান্নামে যাইতো, হুকুম দিলাইছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যখন সাক্ষী দিলায়, তোমরারে মহব্বত করতো, তোমরার সাক্ষীর কারণে আমার হুকুম প্রত্যাহার করলাম, আমার হুকুম রিটার্ন, এদেরকে মাফ করে দিলাম। আলিমরা, তোমরাও জান্নাতে যাও, এদেরকে সাথে নিয়ে যাও।" কত নম্বর পথে জান্নাতো গেল? 4 নম্বর নি? এখন কউক্কা, আল্লার রসুলে উম্মতরে জাহান্নাম থাকি বাঁচার পথ কটা বাতাইছে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, আলিমের কথা মতো কিছু কাম করা, না হকল কাম? জীবনের হকল কাম আলিমের কথা মতো করা, এটা হলো 3 নম্বর পথ। এই সুযোগও যাদের নাই, তাদের জন্য রসুল বলেন, আলিমকে মহব্বত করো মরণ পর্যন্ত, আলিমের মহব্বত তোমার অন্তর থেকে যেন বিচ্ছিন্ন না হয়। এই মহব্বত হাশরের মাঠে তোমার জাহান্নামে যাওয়ার হুকুম হওয়ার পরেও মহব্বতের কারণে তোমাকে নাজাত দিয়ে দেওয়া হবে। এরপরে রসুল বলেন, ই চাইর পথ ছাড়া আর কোনো পথ জাহান্নাম থাকি বাঁচার নাই। এমন যেন না হয় যে তুমি আলেমও হলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমের কথাও শুনলে না, আলেমকে মহব্বতও করলে না। এমন যদি হয়, রাসূল বলেন, তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। এই চাইর পথের বাইরা 5 নম্বর কোনো পথ রসুলেও কইছইন নাই, কিয়ামত পর্যন্ত কোনো আলিমেও কইতা পারতা না আছে। যদি কেউ কইন, ইটা অইবো তান মন গড়া কথা। তাইলে রসুল উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার কত পথ বাতাইছেন? চাইর পথ। এই চাইর পথের কোনো না কোনো পথে আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার সৌভাগ্য দান করেন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাব অকল, আমি অনেক দূরই থাকি আইছি তো।